এইভাবে মা চার দিন টেনে ধরে আমাদের রুমে ঢুকিয়ে দেয়। আমি ঘুমিয়ে পড়ি। রাতুল ল্যাপটপে খেলা দেখে কিংবা কাজ করে। বাচ্চারা প্রথমে বিরক্ত করলেও কয়েকদিন পর ওরা নিজেদের মধ্যে ব্যস্ত হয়ে পড়ল। আমি ঘুমিয়ে পড়তাম রুমে সেই এক ঘন্টা। খেয়াল করলাম রাতুল ভলিউম ছোট করে দিত আমি যখন বিছানায় যাই। শরীরটা কেমন যেন ফ্রেশ মুডে থাকে এখন। খিটখিটে ভাবটা কিছুটা কমেছে। ঘুম আসছে না পরের দিন, তাই বইয়ের তাকে ধুলো জমা বইগুলো ঝেড়ে নিয়ে আবার পড়তে শুরু করলাম। এক সময় রোজ বই পড়তে হতো, ভাত না খেলেও চলবে, তবে বই যেন থাকে। পাক্কা সাত আট বছর পর হাত পড়ল বইয়ে। বইও কিনি না অনেক বছর। রাতুল তখন প্রতি জন্মদিন এক গাদা বই দিত, এখন তো মনেই থাকে না। রাতুল আজ অফিসের কাজ নিয়ে বসেছে। আমি বিছানায় উপুড় হয়ে শুয়ে বই পড়ছি। কেউ কারোর সাথে কথা বলিনি পাঁচ দিন। মনোযোগ দিয়ে বই পড়ছি। পাতা উল্টাতেই টুপ করে নিচে পড়ল একটা শুকনো গোলাপ আর চিরকুট, রাতুলের দেওয়া কোনো এক জন্মদিনেই। আমি খুব উৎসাহ নিয়ে রাতুলকে ডাক দিলাম, এই দেখো। রাতুল কাজ করতে করতে বিরক্ত চোখে ফিরে তাকালো। গোলাপ আর চিরকুটটা দেখে উঠল, আলতো হেসে হাতে নিল। কবের এটা? চিরকুটের পাতা উল্টে দেখলাম লেখা আছে দু হাজার এগারো। দুজনের মধ্যে একটা নাস্টালজিয়া ভাব এলো। বইগুলো উল্টে উল্টে দেখতে লাগলাম আমি। আরও অনেকগুলো চিরকুট বেরিয়ে এলো। আমি ব্যঙ্গসুরে বললাম, কি বিশ্রী হাতের লেখা। অন্য সময় হলে রাতুল রেগে যেত, আজ বলল, এই বিশ্রী হাতের লেখাই তো প্রেমে গদগদ হতে। আমি ফিক করে হেসে দিলাম। রাতুলও দাঁড়িয়ে হাসছে। আমি ওর দিকে মুখ তুলে তাকিয়ে দেখতেই ও থেমে গেল। মনে হলো কত বছর আমাদের নিজেদের একসাথে হাসাও হয় না। আরও দুই চার দিন যাওয়ার পর মাকে আর জোর করে আমাদের রুমে পাঠাতে হয় না, আমরাই চলে আসি রুমে। রাতুলের সাথে খুব যে কথা হচ্ছে তা কিন্তু নয়, তবে ওর ওখানে বসে থাকাটাও যেন ভালো লাগছে এখন। তবে আমি মোটেও তা প্রকাশ করছি না। খেয়াল করলাম আমাদের কথা না হলেও একটা টান অনুভব করছি। ও অফিসে গেলে আমি ওকে মিস করছি।
অনেক বছর হলো মোবাইলে আমাদের দরকার ছাড়া কথা হয় না তেমন। তার ডিউরেশন মিনিট দুয়েকের বেশি হয় না। দুপুরে রাতুল ফোন দিল, খেয়েছে কিনা, বাচ্চারা খেয়েছে কিনা। আর কোনো কথা খুঁজে না পেয়ে রেখে দিল, যেন ওর সাথে কথা বলার ইচ্ছেটা বাড়ছে। সেদিন রাতুল অফিস থেকে যখন ফিরল, বাসা ভর্তি গেস্ট, আর এক ঘন্টা কাটানোর সুযোগ নেই। আমি রান্নাঘরেই ছিলাম। মা গল্প করতে ব্যস্ত ওনার মেয়ের সাথে, বাচ্চারা ব্যস্ত ননদের ছেলে মেয়ের সাথে। রাতুল রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে। আমি হেসে বলি, এক ঘন্টার শাস্তি ভোগ করতে এসেছ? রাতুল কিছু বলল না, মুচকি হেসে দাঁড়িয়ে রইল। আমারও কেন যেন খুব ভালো লাগছে ওর এইভাবে আসাটা, যেন মনে মনে চাইছিলাম। টুকটাক জিনিসপত্র এগিয়ে দিচ্ছে, এর মধ্যে কথাও হচ্ছে। কোনো মজার কথা নেই, তাও যেন ভালো লাগছে। হয়তো অনেক বছর পর এইভাবে ঝগড়া ছাড়া কথা হচ্ছে তাই। দশ দিন পার হয়ে গেল। আমরা ঘন্টা পার হওয়ার পরও যেন রুম থেকে বের হতে চাই না। কাছাকাছি পাশাপাশি বসে নেই তাও। বই পড়তে পড়তে আমি বলে উঠি, কত বছর কোনো মুভি দেখি না। রাতুল ওর ল্যাপটপ সামনে এনে বলে, বাংলা দেখবে নাকি হিন্দি? দুজনেই সার্চ দিয়ে ভালো একটা মুভি দেখা শুরু করলাম। মুভি শেষ হতে অনেক রাত হলো, দুজনেই জেগে রইলাম। মুভির নেশায় পেয়ে বসল। পরের দিন আবারও একটা নতুন মুভি। এখন পাশাপাশি ঘেঁষাঘেঁষি করতে বসতে যেন কোনো বাধা নেই, আড়ষ্টতা নেই। হাসতে হাসতে গড়িয়ে পড়ি একজন আরেকজনের গায়ে। রোমান্টিক সিনে চোখে চোখে তাকিয়ে হেসে উঠি। সারাদিন অফিস শেষে রাতুল ক্লান্ত থাকে, চোখ লাল হয়ে যায়, আমারও। তাও আমরা সাথে জেগে থাকি। আর আলাদা রুমে যাওয়া হয় না ওর, মেয়ের পাশেই শুয়ে পড়ে। এই একটা ঘন্টার জন্য যেন আমরা অপেক্ষা করা শুরু করলাম। পনেরো দিন শেষ। রাতুল রুম থেকে বের হয়ে মুভি দেখার জন্য ডাকল। মা বলে উঠল, পনেরো দিন শেষ, এখন আর শাস্তি ভোগ করার দরকার নেই। রাতুল অবাক হয়েই বলল, শাস্তি?
হ্যাঁ, তোদের এক ঘন্টা থাকার জন্য যে শাস্তি দিয়েছিলাম। রাতুল বলল, তুমি তো এক মাস বলেছিলে। বলেছিলাম, তবে এখন কমিয়ে এনেছি। ভাবলাম অত্যাচার করে ফেলছি, শুধু শুধু ছেলে মানুষই করছি। তোরা কাল গিয়ে ডিভোর্স ফাইল করতে পারিস। রাতুল আর আমি চোখাচোখি হলাম। আমরা ভুলেই গিয়েছিলাম আমরা কেন এইটা শুরু করেছিলাম। মা আয়েশি ভঙ্গিতে সোফার ওপর পা তুলে বলে, আর যাওয়া লাগবে না মীরার ওই রুমে। যাও বৌমা, আমার জন্য একটু ডিম ভুনা করো। দুপুরে মাছে লবণ বেশি দিয়েছিলে, খেতে পারিনি তাই। রান্নায় তোমার মনোযোগ নেই আজকাল। আমি উঠতেই রাতুল আমার হাত ধরে মায়ের দিকে তাকিয়ে বলে, তুমি এক মাস বলেছিলে কিন্তু মীরা এখন রান্নাঘরে যাবে না, রুমে যাবে। আমাকে টেনে রুমে নিয়ে গিয়ে দরজা লক করে দেয়। আমার নতুন বউদের মতো লজ্জা লাগে। বিয়ের পর জামাই রুমে ডাকলে নতুন বউয়ের যেভাবে লজ্জায় মাথা কাটা যায়, ঠিক সেভাবে আমি হাসি চেপে রাগি রাগি মুখ করে বললাম, এইটা কি হলো? কি হলো? মুভি দেখতে আনলাম আর কি। এইভাবে তো তো আর কিভাবে আনবো? তোমার কি ইচ্ছে নেই মুভি দেখার? তাহলে যাও। আমি হাসি চেপে দরজার দিকে এগিয়ে যেতেই রাতুল আবার হাত চেপে ধরে বলে উঠল, খবরদার, এক পাও বের হবে না। আমি অট্ট হাসিতে গড়িয়ে পড়ি। রাতুল বোকা বোকা মুখ করে তাকিয়ে আছে। পরের দিন বাবা একটা ফর্ম এনে বলে, এই নাও, আজকে একটা কাজে গিয়েছিলাম কোর্টে, তাই ফর্মটা নিয়ে এলাম, পূরণ করে কাল পরশু জমা দিয়ে আসিস তোরা গিয়ে। Next part coming soon.